তো বন্ধুরা, আজকে ঘাটাল উৎসব ও শিশু মেলার অফিসিয়ালি শেষ দিন, আর আমরা এই 6টার সময় পৌঁছে গেছি। আজ একটু সময় পেয়েছি ফ্যামিলিকে নিয়ে আসতে, ফ্যামিলির সঙ্গে আসতে। তো অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা, আর মেলার কি অবস্থা সেটাও তুলে ধরবো। তো চোখ রাখুন এক্সপ্লোর অনবদ্যতে। আমি কভার করি কিন্তু আজকে সময় পেয়েছি, আর মেলাতে ঘোরার আনন্দটাই আলাদা বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন, এই যে বাবা, তো দেখতে পাচ্ছেন ছোট বাবুকে কোলে তুলে নিয়েছি। তো এই মেলা শিশু মেলা, সেই শিশু আর আমরা সেই শৈশব পেরিয়ে এসেছি। আমাদের হচ্ছে স্মৃতি রয়েছে এই মেলাকে ঘিরে, আর এরা দেখবে, এদের জন্যই কিন্তু এই মেলা, এখানকার শিক্ষা সংস্কৃতি কৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই মেলা। বন্ধুরা, ঘাটাল পৌরসভার হস্তশিল্পের স্টল এই দেখতে পাচ্ছেন। এই হাত দিতে নেই, সিগারেট কেস, এইগুলো পটচিত্র আঁকা রয়েছে। ওই দেখুন মঙ্গল যাত্রার পেঁচা, কেনা চিত্র ঘাটাল উৎসব শিশু মেলার আজ শেষ দিনে দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর ভিড়, কেনাকাটা চলছে। যে ডিজনিল্যান্ড যে থিমটা রয়েছে তার সামনের অবস্থা আপনাদেরকে তুলে ধরছি বন্ধুরা। এই দেখুন, শেষ দিনে জনজোয়ার ঘাটাল উৎসব ও শিশু মেলায়। ওপরেও বসে আছে দর্শকেরা। আর শেষবারের মতো থিমটা আপনাদেরকে দেখাচ্ছি, ডিজনিল্যান্ড।
সেই কি পান।
আমার পেছনে এবং সামনে খেয়ে দিচ্ছে, এই দেখুন এগোনো যাচ্ছে না, এতটাই ভিড় এই মুহূর্তে।
শিশু মেলা, এখানে শিশুরা এই রাইডারগুলো এসেছে, সেই রাইডারগুলোতে ভীষণ রকম আনন্দ পাচ্ছে। এই দেখতে পাচ্ছেন অনেকগুলো রাইডার এসেছে, ওখানেও একটা রয়েছে, এখানে জাম্পিং চলছে, ওইদিকেও একটা এসেছে, টোড়া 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 ছোট সংস্করণ, ওটাও এসেছে। আপনারা রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। এখন ট্রেনে চলেছে, দু ভাই বসেছে। আজকে শেষ দিনে একটু সময় পাওয়া গেছে, এদেরকে নিয়ে আসা হয়েছে। আজকে ভালোই ভিড় রয়েছে। আয় পড়ে গেল
ভ্যারাইটিস আইটেমের চপ, কোনটা খাবেন, কোনটা রাখবেন, কোনটা বাড়ি নিয়ে যাবেন?
চিংড়ির চপ।
পাঁশকুড়ার চপ, মোচার।
তো আমরা মোচার চপ খাবো বন্ধুরা, এ পাশেও রয়েছে।
একটু বাড়িয়ে দিন যাতে পিছনে যারা দাঁড়িয়ে আছে ওদেরকে নেবার সুযোগ।
করছেন, অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন না। জিনিস দেখুন, অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানে রাখুন। একটা কথা মনে রাখবেন,
তো শেষ দিনে মেলা চিত্র আপনাদেরকে তুলে ধরছি, এই দেখছেন।
কিছু বলা চলবে না।
বাবা
ভাই বলছে আমি আনবো। টুলু পিছনে আছে তো দেখালাম। আমি আছি।
বাপরে সমুদ্র! দেখুন শেষ দিনের চিত্রটা ঘাটাল উৎসব শিশু মেলার, দেখতে পাচ্ছেন। শেষ দিনে সাংস্কৃতিক মঞ্চের যে অনুষ্ঠান, সে অনুষ্ঠান শহীদ মাতঙ্গিনী হাজরা মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে। আর দর্শকেরা বাইরেও রয়েছেন, দেখতে পাচ্ছেন। আজকে আপনারা জানেন যে সারেগামাপা খ্যাত mohammodirfan উনি আসবেন এই মঞ্চে থেকেই, কিন্তু পারফরমেন্স liveconcert যেটা রয়েছে রাত্রিবেলা 8:30 থেকে কিন্তু এখানেই হবে। তো বন্ধুরা আমরাও থাকবো। এখন 7টা বাজে রাত্রি, আর মঞ্চে এখন চলছে সঙ্গীতানুষ্ঠান, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা বেরিয়ে যাব, আবার আমি আসবো 8:30টার দিকে বন্ধুরা। এই ঘাটাল উৎসব শিশু মেলার মেন কার্যালয়। আর আজকে অফিসিয়ালি শেষ দিন আপনাদেরকে বলেছি। আর যদি মনে হয় যে আপনাদের ভালো লাগে ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।